কি চিনতে পারলেন না তো? এনার জন্ম 1863 সালে, মৃত্যু 1942 সালে। ইনি আর কেউ নন, বিনোদিনী দেবী। এটা হাতিবাগান ক্রসিং। হাতিবাগান ক্রসিং থেকে আপনারা যদি কলেজ স্ট্রিটের দিকে যান, ওখান থেকেই দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন বিনোদিনী থিয়েটার হল, যা 31শে ডিসেম্বর 2024-এর আগে নাম ছিল স্টার থিয়েটার। বিনোদিনী দেবী বারবনিতার পরিবেশ থেকে মাত্র 12 বছর বয়সে মাসিক 10 টাকা বেতনে গ্রেট ন্যাশনাল থিয়েটারে শত্রু সংহার নাটকে দ্রৌপদীর সখীর চরিত্রে অভিনয় দিয়ে শুরু করেছিলেন। আমাদের গন্তব্য কিন্তু স্টার থিয়েটার না। স্টার থিয়েটারের ঠিক পাশেই হচ্ছে কর্পোরেশন অফিস, তার গায়ের যে গলিটা, এই সেই গলি। এই গলি দিয়ে হেঁটে গেলেই পাবেন আপনারা বিনোদিনী দেবীর বাড়ি। চলুন দেখে নিই ওনার বাড়ি। এই হচ্ছে সেই বিখ্যাত বিনোদিনী দেবীর বাড়ি। তার অভিনয়ের প্রশংসকদের তালিকায় কারা ছিল জানেন? শ্রী শ্রী রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র। রামকৃষ্ণদেব তার চৈতন্যলীলার অভিনয় দেখে তাকে গ্রিন রুমে গিয়ে চৈতন্য হোক বলে আশীর্বাদ করেছিলেন। বঙ্কিমচন্দ্র তার উপন্যাসের চরিত্রগুলিকে বিনোদিনীর মধ্যে দিয়ে সফলভাবে গড়ে উঠতে দেখেছিলেন। তার অভিনয়ের গুরু গিরিশচন্দ্র ঘোষ তার বহু প্রশংসা করেছিলেন। তৎকালীন সংবাদপত্রগুলি বিনোদিনী দেবীকে flower of the native stage, moon of Star Company, prima donna of the Bengal stage আখ্যা দিয়েছিলেন। তার ইচ্ছা ছিল বাংলা থিয়েটারের উন্নতির জন্যে একটি নতুন থিয়েটার হবে, যা বিনোদিনী নামে বি থিয়েটার নামে পরিচিত হবে। কিন্তু কিছু লোকের বিশ্বাসঘাতকতার জন্যে সেটি শেষ অবধি স্টার থিয়েটার নামে আত্মপ্রকাশ পায়। 1886 খ্রিস্টাব্দে তিনি রঙ্গমঞ্চ ত্যাগ করেন এই দুঃখে। তারপর দীর্ঘদিন জীবিত থাকলেও কখনো অভিনয়ে ফিরে আসেননি। ফলে বাংলা থিয়েটার বঞ্চিত হয় এক অসামান্য অভিনেত্রীর প্রতিভা এবং অভিনয় থেকে।